মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে শ্রদ্ধা জানিয়ে রাজ্য সরকারের আরও এক নতুন উদ্যোগ। আগরতলা আন্তর্জাতিক বিমানবন্দরে স্থাপন করা হলো মহারাজার ব্রোঞ্জ নির্মিত মূর্তি। আজ এক উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে মূর্তির শুভ উদ্ঘাটন করা হয়েছে। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha. এছাড়া বিশেষ অতিথিদের আসনে ছিলেন মন্ত্রিসভার দুই মন্ত্রী সুশান্ত চৌধুরী ও টিঙ্কু রায় সহ অন্যান্যরা। মহারাজার মূর্তি উদ্বোধন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ওনার বক্তব্যে আগরতলা বিমানবন্দরের সাথে রাজ্যের রাজন্য আমলের সংযুক্তি টেনে বলেন, একটা সময় ছিল যখন রাজ্যের রাজা মহারাজা তথা মাণিক্য রাজবংশীয়দের যথাযোগ্য মর্যাদা দেয়নি পূর্বতন সরকার। কিন্তু 2018 সালে বিজেপি সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হবার পর অনেক কিছুই পরিবর্তিত হয়েছে। বিমানবন্দরের নামকরণ করা হয়েছে মহারাজার নামে। এছাড়াও তিনি বলেন,
আমরা জানি যে আগে সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে এটা আখ্যায়িত করা হতো। আমরা যখন একেবারেই ছোট ছিলাম, কোথায় যাবে? যে সিঙ্গারবিল যাব, সিঙ্গারবিল মানে সিঙ্গারবিল এয়ারপোর্ট। এবং তার ইতিকথা আমরা জেনে গেছি এখন। এবং তখন খুব ছোট আকারের এখানে এয়ারপোর্ট ছিল। এক এক সময় ভাবি যে মাণিক্য ডাইনেস্টি ত্রিপুরার যেভাবে ওনারা কাজ করে গেছেন ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে, আগে কিন্তু তাদেরকে সেইভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু আমাদের সরকার যখন 2018-তে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন 2014-তে প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিলেন, তারপর থেকে কিন্তু দেখা গেছে, এবং সেটা শুধু দেখা না, বাস্তবেও আমরা দেখেছি, বাস্তবেও সেটা পরিলক্ষিত হয়েছে যে ওনাদেরকে আমরা সম্মান আমরা দিতে পেরেছি।
Bureau report, Khabare Pratibad.